বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর বেরিয়ে মায়ের মুখ দর্শন করেই আমি চলে গেছিলাম রূপসা মন্দিরে, কারণ রূপসা মন্দিরে ঠাকুরদার ঠাম্মা আর দাদুর নামে পুজো দিয়েই আমি চলে এসেছিলাম আবার আমাদের পাড়াতে মায়ের পুজো দেখার জন্য। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। তো বন্ধুরা, 2025 সাল তো আমাদের মধ্যে পড়েই গেছে, আর 2025-এ দাঁড়িয়ে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি 2023 সালে কালী পুজোর কিছু অসাধারণ মুহূর্ত। দেখতেই পারছো এখানে পুজো শুরু হয়ে গেছে আর যথারীতি এখন মায়ের হোম হচ্ছে। তাহলে চলো বন্ধুরা, মায়ের হোম দর্শন করা যাক।
কর্মাং করিষ্যে। ওম ওম। সদস্যবিন্দু আয়, বাণিজ্য, ব্যবসা বৃদ্ধি, বিদ্যা লাভ, সকল রোগ শোক মুক্তি।
বন্ধ করছে কিনা সেটা দেখ।
ওম।
কোনটা না?
মায়ের হোমযজ্ঞ শেষ হয়ে গেছে, এখনও হোমকে নেভানো হচ্ছে, তারপর মায়ের দর্পণ বিসর্জন হবে। পুজোর আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো সম্পূর্ণ করা হবে একে একে। তো আজকে এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক বা পেজ থেকে দেখলে বা টিকটক থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে দিও, কারণ ফলোটা হচ্ছে একদম ফ্রি ফ্রি। আর মা কালী তোমাদের সর্বদা মঙ্গল করুক, তোমাদেরকে সুস্থ রাখুক, আর তোমরা সুস্থ হাসি খুশিতে থাকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।